বন্ধুরা, এই দুর্দান্ত স্বাদের সিমের রেসিপিটা যদি থাকে তাহলে এই শীতের সময় গরম গরম ভাতে একদম জমে যাবে আশা করি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা সিমের রেসিপি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি 300 গ্রাম মতো সিম নিয়েছি। সিমটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই শীষগুলো আমি কেটে নিব, যেহেতু বাজারে কেনা সিমগুলো, তাই আগে ধুয়ে নিয়েছি। দেখো, কোনোটাই শীষগুলো আছে বা কোনোটাই নাই, যা সিমগুলো একদম জালি, সবগুলোই শীষগুলো নাই। এটা যেমন আছে পুরোপুরি। দেখো, সিমগুলো আমি সব কেটে নিলাম। আর যেহেতু সিমটা একই সাইজের, তাই আমি সিমগুলো গোটা গোটা রেখে দিলাম, আমি পিচ করলাম না, তোমরা পিচ করে নিতে পারো অর্ধেকটা করে। দেখো, সিমটায় আমি স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে আমি মাখিয়ে নেব। নিয়ে আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো, ভালোভাবে আমি পাইল করে নিলাম লবণ আর হলুদটা দিয়ে 10 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো, আমি 2 চামচ মতো পোস্ত নেব, আর নেব 1 চামচ মতো সাদা সর্ষে, আর এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। দেখো, এটা আমি শিলে বেটে নেব ভালোভাবে। দেখো, আমি বাটনাটা বেটে নিলাম। আর এদিকে 10 মিনিট মতো আমার ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। সিমটা একটু নরম হয়ে গেছে, তোমায় দেখাচ্ছি। দেখো, একদম জলটা পুরো সিম থেকে বেরিয়ে গেছে। দেখো, এদিকে উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো, আর এখানে হাফ চামচের কম দেবো কালো জিরে। দিয়ে লবণ হলুদ মাখানো শিমগুলো আমি ভালোভাবে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট মতো শিমটা ভালোভাবে ভেজে নেব।
দেখো তেলে পুরো নরম হয়ে যাবে কিন্তু শিমগুলো, জলের কোনো দরকার নেই। দেখো শিমগুলো ভালোভাবে আমি ভেজে নিয়েছি তেলে। এবার তেল থেকে শিমটা আমি তুলে নেব। দেখো এখানে যেহেতু কালো জিরেটা আমি আগেই দিয়েছি, তাই এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে টমেটোটা একটু ভালো করে কষে নেবো আমি। সিমে যেহেতু লবণ দিয়ে আছে, তাই টমেটো একটু অল্প করে আমি লবণটা দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে টমেটোটা একটু ভালো করে কষে নেব। দেখো এখানে মিষ্টির জন্য হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো। তোমরা মিষ্টিটা আন্দাজ অনুযায়ী দিতে পারো। দেখো টমেটোটা পুরো গলে গেছে। এবার এখানে কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। এটা ধুয়ে অল্প একটু আমি জল দেবো, দিয়ে একটু ভালোভাবে কষে নেবো এটা। দেখো একটু কষে নিয়েছি আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা, টমেটোটা পুরো গলে গেছে। এবার এখানে আমি কিছু দেবো ধনে পাতা কুচোনো, একটু নাড়াচাড়া করে নেব। এখানে বাকি আর অন্য কিছু মশলা ব্যবহার করব না, যেহেতু কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত বেটে নিয়েছি, এতে আর কিছু ব্যবহার করব না। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এবার আমি এটাকে 1 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটে গেছে। আর এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। আর ভেজে রাখা শিমগুলোকে আমি দিয়ে দেবো।
দিয়ে আমি খুব অল্প আছে 2 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি। কত সুন্দর কালার এসছে দেখো। আর যেহেতু আমি ঘিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধ বেড়েছে। দেখো বন্ধুরা, পুরোপুরি রেডি হয়ে গেছে সিমের রেসিপিটা। আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তাহলে সিমের রেসিপিটা আমার হয়ে গেল। তা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করো না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।